একজন মোবাইল রিচার্জ বিক্রেতাকে কেন হাজার হাজার টাকা খরচ করে business recharge sim ক্রয় করতে হয়? তারা চাইলে কিন্তু বিকাশ, নগদ, এমনকি নেক্সাস পের মাধ্যমে মোবাইল রিচার্জ করতে পারত, কিন্তু কেন তারা হাজার হাজার টাকা খরচ করে একটি business recharge sim ক্রয় করে থাকে? আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি এমন একটি বিষয় নিয়ে, যে বিষয়টি আপনারা হয়তো ইতিপূর্বে ভেবেছেন কিন্তু কখনো গভীরভাবে চিন্তা করে দেখেননি যে একজন মোবাইল রিচার্জ বিক্রেতা কেন হাজার হাজার টাকা খরচ করে নতুন একটি business recharge sim ক্রয় করে থাকে। এক একটা মোবাইল অপারেটরের জন্য এক একটা সিম ক্রয় করতে হয়, এতে করে তার অনেক টাকা ব্যয় হয়। কিন্তু তিনি চাইলে কিন্তু বিকাশ, নগদ, এমনকি নেক্সাস পের মাধ্যমে প্রচুর টাকা রিচার্জ করতে পারে। কিন্তু এই সুযোগ থাকা সত্ত্বেও কেন তারা টাকা খরচ করে রিচার্জ সিম ক্রয় করে? সো এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন এবং যারা আমার এই চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন। প্রথমে আপনি নেক্সাস পে অ্যাপসটি ওপেন করে নেবেন। নেওয়ার পরে মোবাইল রিচার্জ অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আমি যে কার্ড থেকে রিচার্জ করব সেই কার্ডটি সিলেক্ট করে দেওয়ার পরে এখানে রিচার্জ নাম্বারটি দিতে হবে। তো আমি যে রিচার্জ নাম্বারটি দিলাম, নাম্বারটি দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন প্রিপেইড এমনকি পোস্টপেইড। সো প্রিপেইডে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ট্রানজাকশন লিমিট, অর্থাৎ এই লিমিটের কারণে বিক্রেতারা টাকা খরচ করে রিচার্জ সিম ক্রয় করে থাকে। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডেবিট কার্ড থেকে এবং এজেন্ট ব্যাংকিং কার্ড থেকে কত টাকা রিচার্জ লিমিট আছে সেই লিমিটটা এখানে শো করছে। সো আমি আপনাদেরকে এটা পড়ে শোনাচ্ছি। ডেবিট কার্ড থেকে পার ট্রানজাকশন মিনিমাম অ্যামাউন্ট, অর্থাৎ মিনিমাম অ্যামাউন্ট হচ্ছে 10 টাকা, পার ট্রানজাকশন ম্যাক্সিমাম অ্যামাউন্ট হচ্ছে 1000 টাকা, ডেইলি ট্রানজাকশন কাউন্ট হচ্ছে 20 বার এবং ডেইলি ট্রানজাকশন অ্যামাউন্ট হচ্ছে 3000 টাকা। পাশাপাশি মান্থলি 60 বার এবং মান্থলি 9000 টাকা পর্যন্ত ডেবিট কার্ড থেকে ট্রানজাকশন করতে পারবেন। এর পাশাপাশি এজেন্ট ব্যাংকিং কার্ড থেকে সেম ডেবিট কার্ডের মতোই একই লিমিট দিয়ে আপনি ট্রানজাকশন করতে পারবেন। সো এই যে লিমিটেশনটা দেওয়া আছে, সো এই লিমিটের কারণে একমাত্র রিচার্জ বিক্রেতারা তারা টাকা খরচ করে রিচার্জ সিম ক্রয় করে, যে রিচার্জ সিমে কোনো লিমিটেশন থাকে না, বরং এই রিচার্জের কারণে তারা বিভিন্ন ধরনের কমিশন পেয়ে থাকে। সো এই কারণে তারা রিচার্জ সিম ক্রয় করে থাকে। সো অবশ্যই আপনারা বুঝতে পারলেন যে কি কারণে তারা এই রিচার্জ সিম ক্রয় করে থাকে।